নমস্কার বন্ধুরা, মা মাসি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় ঘুম থেকে উঠে জলখাবারে কি তৈরি হবে এই নিয়ে মাথা ব্যথা বোধহয় আমাদের প্রত্যেকেরই কম বেশি থাকে। আজ খুব সহজে স্কুল, কলেজ, অফিসে টিফিন বা সকালে জলখাবার খাওয়ার জন্য একটা সুস্বাদু আর হেলদি টিফিনের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে এই খাবারটা আপনারা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আমি নিয়ে নিয়েছি এখানে হাফ কাপ চিড়ে। চিড়েটাকে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। আমি চিড়েটা ধুয়ে নিয়েছি, এবার এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। একটা মিক্সির জারে আমি নিয়ে নিচ্ছি টু থার্ড কাপ সুজি, তাতে দিয়ে দিচ্ছি হাফ কাপ দই। পাত্রটা ধুয়ে অল্প একটু জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ভালো করে পিষে নেব। সুজি আর দইটা বেটে নিয়ে এসেছি, এবার এটাকে একটা পাত্রে তুলে নিলাম। আমি এখানে হাফ কাপ মুগ ডাল ঘন্টা তিনেক ভিজিয়ে নিয়েছি, তারপর জল ঝরিয়ে পুরো জল ঝরিয়ে রেখেছি। দেখুন চিড়েটা হয়ে গেছে, এই যে নরম হয়ে গেছে, ফুলে গেছে। এখন এই ভেজানো মুগ ডালটা আর এই চিড়েটা একসঙ্গে বেটে নেব। এবার চিড়ে আর ডালটাও বেটে নেব। বাটার জন্য মিনিমাম যে জলটুকু লাগবে সেটুকু দিচ্ছি। এটাও বেটে নিয়েছি, এটাও ঢেলে নিচ্ছি। ডাল বাটাটা ঢেলে দিয়েছি। এখন এক টেবিল চামচ আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। আপনারা যদি বড় মিক্সিতে করেন তাহলে সমস্ত কিছু আদা কাঁচা লঙ্কা আর সব কিছু একসঙ্গে বেটে নেবেন। আমার আজকে বড় মিক্সিটা খারাপ, তাই এই ছোটতে করেছি, আলাদা আলাদা করে করলাম। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার আমি এটাকে ভালো করে ফেটিয়ে নেব। খুব ভালো করেই ফেটাতে হবে, যত সুন্দর ফেটানো হবে তত খাবারটা কিন্তু ভালো হবে। ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন এটা একটু ঢাকা দিয়ে রেখে দেব। প্যানে অল্প তেল দিয়ে নিচ্ছি। আমি দিয়ে দিচ্ছি দু চামচ ছোলার ডাল, দু চামচ বিউলির ডাল, দুটো শুকনো লঙ্কা, কাশ্মীরি লঙ্কা, এগুলো ঝাল বেশি হবে না, আপনারা ঝাল চাইলে ঝাল লঙ্কাও সঙ্গে একটা দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি কারি পাতা। সব কিছু একটু ভালো করে ভেজে নেব। হয়ে গেছে, আমি এখন নিভিয়ে দিয়েছি, নামিয়ে নিচ্ছি। এটা ঠান্ডা করে নেব। আমি খানিকটা তেঁতুল ভিজিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ আগেই ভিজিয়ে রেখেছি। এবার একটু কাতটা বের করে নিচ্ছি। এই যে আমি এখানে নিয়ে নিয়েছি নারকেল কোড়া। প্রথমে নারকেল কোড়াটা দিয়ে দিচ্ছি মিক্সির জারে, আধা কাপ মতো দিলাম। এগুলো ঠান্ডা হয়ে গেছে, এগুলোও দিয়ে দেবো। তেঁতুলের কাপটাও দিয়ে দিচ্ছি, তবে সবটা দিলাম না, চার চামচ দিলাম। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি একটু জল। এবার এটাকে আমি বেটে আনবো। প্রথমে অল্প জল দিয়ে চাটনিটা ঘুরিয়েছিলাম, তারপরে আরো খানিকটা জল দিয়ে আর চাটনিটা তৈরি করে নিয়ে এসেছি। আপনারা যেটুকু ঘন বা পাতলা করবেন সেই অনুযায়ী জলটা দিয়ে নেবেন। আমি একটা ঝাঁঝরি থালা নিয়ে নিয়েছি, এটার উপরে আমি একটা কলা পাতা কেটে দিয়েছি। আপনাদের কাছে কলা পাতা না থাকলে না দিলেও হবে, ঝাঁঝরিটাতেই তেল লাগিয়ে দেবেন। আমি কলা পাতায় তেল লাগাচ্ছি। ওপরের জন্য আরেকটা কলা পাতাও কেটে নিয়েছি, একই রকম ভাবে সেটাতেও তেল লাগিয়ে নিচ্ছি। যে অংশটা বেরিয়ে আছে সেই অংশটাতেও একটু তেল লাগিয়ে দিচ্ছি। এখানে একটা ইনো পাউডার নিয়েছি, আমি অরেঞ্জ ফ্লেভারটা নিয়েছি, আপনারা যে কোনো ফ্লেভার নিতে পারেন। আমি এটা দিয়ে দিচ্ছি। আমি এটা এর সঙ্গে মিক্স করে নেব। ব্যাস হয়ে গেছে মিক্স করা। এটা করার পরে আর বেশি অপেক্ষা করা যাবে না।
আমি একটা কড়াতে খানিকটা জল দিয়ে বসিয়ে দিয়েছি। এবার তার উপরে এই ঝাঁঝরিটা বসিয়ে দিলাম। এবার কলা পাতাটা দিয়ে দেব। এবার আমি এগুলো দিয়ে দেব। বড় চামচের এক চামচ এক চামচ করে নিয়ে দেব। একটু ছেড়ে ছেড়ে দেব, কারণ এগুলো হওয়ার পর একটু বড় হয়ে যাবে, একটার গায়ে যেন আরেকটা লেগে না যায়, সেই জন্য জায়গায় একটু ছেড়ে ছেড়ে দিতে হবে। সব কটা দিয়ে দিয়েছি। এবার ঢেকে দিয়ে আট থেকে দশ মিনিট ভাপিয়ে নিলেই হয়ে যাবে। মোটামুটি আট মিনিটে এগুলো তৈরি হয়ে যাবে। প্রায় দশ মিনিট হয়ে গেছে। আমি এই যে খুলে নিচ্ছি, আমি বন্ধ করে দিলাম। এই দেখুন, কলা পাতায় দিয়েছিলাম যাতে সহজে উঠে যায়। দেখুন কেমন সুন্দর উঠে যাচ্ছে। এটা কলা পাতা দেওয়ার জন্যই কিন্তু হচ্ছে। সব কটা তুলে নিয়েছি, এখন বাকিগুলো এইভাবেই করে নেব। এর মধ্যে আর একটু জল দিয়ে দিলাম। আবার কলা পাতার মধ্যে দিয়ে দিচ্ছি। একটু দূরে দূরে দিতে হবে যাতে একটার সঙ্গে আরেকটা লেগে না যায়, কারণ হওয়ার পরে কিন্তু একটু বড় হয়ে যায় সাইজে। ওপর থেকে আরেকটা কলা পাতা দিয়ে ঢেকে দিচ্ছি, কারণ যাতে ওপরের ভাপের জলটা ওই খাবারের মধ্যে না পড়ে কলা পাতায় আটকায়। অল্প তেল নিয়ে নিলাম। আমি দিয়ে দিলাম জিরে, সর্ষে আধা চা চামচ করে, আর কারি পাতা। আর দুটো লঙ্কা। সবকিছু একটু ভালো করে ভেজে নিচ্ছি। এখন এটা এই jolkhabar এর ওপর ভালো করে ছড়িয়ে দেব। আমি পরিবেশন করে দিলাম। আপনাদের কাছে চিড়ে, ডাল, সুজি এর মধ্যে যে উপকরণটা থাকবে না, আপনারা সেটা ছাড়া অন্য দুটো দিয়েও কিন্তু এই jolkhabarটা বানাতে পারবেন। সবকিছু একসাথে মিক্সির বাটিতে দিয়ে পিষে নেবেন। আদা কাঁচা লঙ্কাও দিয়ে দেবেন। আমার কাছে বড় মিক্সির বাটিটা ছিল না বলে আলাদা আলাদা করেছি। তাহলে কিন্তু খুব কম সময়ে রান্নাটা করে ফেলতে পারবেন। করে দেখুন, আশা করি খুব ভালো লাগবে। আমি একটা ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি কেমন হয়েছে। কেমন লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।